আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম Home Blog and Cooking চ্যানেলে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম আরেকটা নতুন শরবত রেসিপি। লেবুর শরবত বলতে পারেন, তবে একেবারে ভিন্ন স্বাদে। আমার মনে হয় না আপনারা আগে এরকম ভিন্ন স্বাদের লেবুর শরবত খেয়েছেন, কিন্তু আমার ভিডিওটা দেখে আর দেরি না করে আজকে বানিয়ে খেয়ে নেবেন। একেবারে ভিন্ন স্বাদে স্পেসিয়াল লেবুর শরবত বলতে পারেন এই রমজানের জন্য আমি নিয়ে আসলাম।
উপকরণগুলো তো আগে
আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এবার একে একে সবগুলো ব্লেন্ডারে দেওয়ার পালাম। চিনিটা একটু বেশি লাগবে, যত টক দই দিব। তারপরে দিয়ে দিব পুরো একটা লেবুর রস চিপে নিয়েছি আমি। দেখুন এখানে পুরো একটা লেবুর রস আছে, পুরো একটা লেবুর রস চিপে নিয়েছি। এবার দিয়ে দিব পুদিনা পাতা। আর মরিচটা আগে আমি বিচি ফেলে দিয়ে রেখেছি। মরিচটা দেওয়ার কারণ হচ্ছে মরিচ আর পুদিনা পাতা মিক্স হয়ে সুন্দর একটা ফ্লেভার আসবে। টক জাল মিষ্টি শরবত বলতে পারেন এটাকে। আর পানিগুলো কিন্তু একেবারে ঠান্ডা, আমি ফ্রিজে রেখে ওখান থেকে নিয়ে নিয়েছি ঠান্ডা পানি। আমি আমার ফ্যামিলির মেম্বার হিসেবে কম বেশি করে বানিয়ে নিচ্ছি, আপনারাও আপনাদের ফ্যামিলির মেম্বার হিসেবে কম বেশি বানিয়ে নেবেন। আর এই শরবতটা কিন্তু অবশ্যই কিন্তু লবণ ব্যবহার করবেন, যত এখানে টক দই লেবুর শরবত বলে কথা। এবার সবগুলো উপকরণ কিছুক্ষণের জন্য ভালো করে ব্লেন্ডার করে নিতে হবে, যতক্ষণ না সবগুলো উপকরণ ভালোভাবে মিশে একাকার হয়ে যায়। আমার ব্লেন্ডার করণ শেষ। দেখুন শরবতের কালারটা কীরকম হয়েছে, বানায় না খেলে বুঝতে পারবেন না ফ্লেভারটা যে কত সুন্দর আস্তে আস্তে। আশা করি ফ্লেভারটা যত সুন্দর খেতেও তার থেকে মজা। আপনারা আমার এই ভিডিওটা দেখে বাসায় বানিয়ে খাবেন রমজানে স্পেশাল ভিন্ন স্বাদের লেবুর শরবত। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, যেন আমার পরবর্তী নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের দরজায় যায় করা না। ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে, শেয়ার করতে ভুলবেন না। আমার শরবত বানানো শেষ, এবার পরিবেশন করে খাওয়ার পালা। এত সুন্দর মজাদার একটা ভিন্ন স্বাদের শরবত বানিয়েছি, ডেকোরেশন করবো না এটা কখনো হয়? তাই ডেকোরেশন করার জন্য আমি আগে থেকে কয়েক পিস লেবু কাটিয়ে নিয়েছি, সেটা তো অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। দেখুন, আর এটা যতটা না স্বাদ তার থেকেও বেশি পুষ্টিগুণে ভরপুর। যেহেতু রয়েছে টক দই, টক দই কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো, তার থেকেও বেশি পেট পরিষ্কার করে। আর পুদিনা পাতার কাঁচামরিচের গুণাগুণ তো আপনারা সবাই কম বেশি জানেন আশা করি। দেখুন শরবতটা দেখতে কত সুন্দর ও কালারফুল। আশা করি আপনারা বাসায় একবার হলেও এই রমজান এই শরবতটা ট্রাই করে খাবেন। লেবুর শরবত তো অনেক খেয়েছেন, আর দেরি না করে আজই বানিয়ে খেয়ে ফেলুন লেবুর এই ভিন্ন স্বাদের শরবত। আর এই শরবতটা কিন্তু গরমের জন্য অনেক স্বাস্থ্যকর একটা ভালো শরবত রেসিপি। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা একবার খেলে বারবার বানিয়ে খাবেন। আজকের জন্য এটুকুই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।